তার আমার মেয়ে বাড়ির থেকে বেরিয়েছিল, মানে স্কুটি করে কার সাথে বেরিয়েছিল আমি জানি না। ওই জুটিওর সামনে গাড়ি থেকে পড়ে যায়, পেছনে L-238 ছিল, রানিংয়ে মেরে দিয়ে বেরিয়ে যায়। মেয়ে স্পট ডেড হয়ে যায়। আর ছেলেটা এখনও জানি না কি আছে না কাছে, আমি দেখিনি। আমি যে ছেলেটার সাথে ছিল, এই সকালবেলা 12টার সময় হচ্ছে কেসটা, ঘটনাটা, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে গাড়ি আমার মেরেছে সেই গাড়িকে আমার সামনে হাজির করতে হবে, হাজির করে আমাকে হচ্ছে দেখাতে হবে যে ড্রাইভার মেরে, ড্রাইভার এবং গাড়ি আমাকে হাজির করতে হবে। এটা হচ্ছে আমার বক্তব্য।
যে মারা গেছে কে আপনার?
আমার মেয়ে, আমি ওনার বাবা হই, আমি আমার বাবা।
রাফ গাড়ি চালায়। আজকে আমার দাদার মেয়ে গেছে, কালকে যেন আর একটা প্রাণ না যায়। আমার বক্তব্য একটা, আর যেন বাবা মায়ের না কোল খালি হয়। L-238 বিশেষ করে 100টা অ্যাক্সিডেন্ট হলে 98টা L-238, তাদের মানে ভাড়া ঠিকঠাক টাইমে যাওয়ার জন্য, এদের জন্য আজকে নিষ্পাপ প্রাণগুলো চলে যাচ্ছে। এটাই আমাদের সবথেকে বড় দুঃখের বিষয়।
এই তো 12টা 5 হয়েছে।
এইগুলোকে প্রশাসনকে দেখতে হবে। এবার আপনাদের মাধ্যমে আপনারা কি করবেন, এটাই আমাদের বিনীত আবেদন, যাতে আর মায়ের না কোল খালি হয়। আজকে 17 বছরের বাচ্চা মারা গেছে, আরেকজনের অবস্থা জানি না, মোটামুটি আশঙ্কাজনক অবস্থায় আছে।
আজকে আমরা আজকে স্টেপ নিতে আমরা আজকে বাধ্য হয়েছি, কিন্তু আজকে স্টেপ নেওয়ার পরে আজকে আমাদের যখন L-237 এখানে দাঁড় করালাম, দাঁড় করিয়ে যখন এই প্রবলেমগুলো চলছে, এখন আমাদের ছেলেপেলেদের সবাই তুলে নিয়ে চলে যাচ্ছে। কী কারণের জন্য? কী কারণের জন্য? আমরা তো ন্যায় চেয়েছিলাম, আচ্ছা 5 ঘন্টা ধরে আমরা ন্যায় চেয়েছিলাম, পাইনি বলে আজকে আমরা নিয়ে হাতে আমাদের প্রশাসন হাতে তুলে নিতে হয়েছে। কিন্তু এখন এরাই আমাদের লোকজনকে সব তুলে নিয়ে চলে যাচ্ছে। কী কারণের জন্য? এ বারবার এই ঘটনা। প্রশাসনকে বলার পরে প্রশাসন করছে না, উল্টে এখন আমাদের ছেলেপেলেদের নিয়ে চলে যাচ্ছে, আমাদের ছেলেপেলেদের নিয়ে চলে যাচ্ছে।
না আর কারুর মায়ের বাবার না কোল খালি হয়।
এই তো প্রশাসন।
একটা অ্যাক্সিডেন্ট ওখানে হয়েছে, তার জন্য কে মেয়েটা যে আপনি আছে, রিলেটিভ আছে, উনি একটু রেগে গিয়ে কিছু স্টেপ নিয়েছে, আইন হাতে নিয়েছে। তার উপরে আমরা অ্যাকশন নেব, কে করেছে ওটা তাকে অ্যারেস্ট করে নেব।
বাসের রেষারেষির জন্য বলছে দুর্ঘটনা।
দুর্ঘটনা কেন হয়েছে সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হচ্ছে, যে ড্রাইভার আছে, যে গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে আর বাস চালাচ্ছে, কার এক্স্যাক্টলি ফল্ট, ওটা আমি সিসিটিভি ফুটেজ নিয়ে অথবা উইটনেস স্টেটমেন্ট নিয়ে আমি রেকর্ড করে নেব আর তারপরে ইনভেস্টিগেশন করবো।
এই ঘটনায় কি কোনো চালক বা খালাসি আটক আছে? চালক খালাসি কোনো আটক আছে?
এখন গাড়ি ডিটেন করা আছে, ওই চালকের ইনফরমেশন আমি পেয়ে গেছি, অ্যাডেড করে নেব সব।